উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হাফেজুল হাদিস আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের যে পবিত্র কবর, সে কবর এখানেই রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বসিরহাট সাব ডিভিশনে অবস্থিত। দেখছেন যে এই আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের যে কবর সেটি ভিতরে যে রয়েছে এবং এখানে আপনার খুব সুন্দর পরিবেশ, বিভিন্ন ধরনের মানুষজন আসে, ভক্তরা আসে, তারা এখানে আপনার তাদের বিভিন্ন তাবিজ কবজ তারা নেয় এবং এটি একটি জমজমাট এরিয়া। দেখছেন যে খুব সুন্দর পরিবেশে এই দরবারটি বা এই এখানে মানুষ আসছে, এখানে অতিথিশালা রয়েছে, থাকার সুব্যবস্থা রয়েছে এবং মাদ্রাসা রয়েছে। অনেক বড় পরিসরে এখানে আপনার এই সেবামূলক কাজ এবং ধর্মীয় যে কাজ সেটি হচ্ছে। দেখছেন যে ইসলামেই দুনিয়ার অন্যতম নক্ষত্র ও মুহাদ্দিস, মুফাসসির, মুবাহিস, মুসান্নিফ, মুবাল্লিক, পীরে কামেল শাহ সুফি হজরত আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ লেখা রয়েছে। খুব সুন্দর পরিবেশে এখানে মাদ্রাসা রয়েছে, অফিস রয়েছে, বিভিন্ন ধরনের খুব সুন্দর পরিবেশ। আপনারা আসবেন। আপনারা জানেন যে বাংলাদেশের মাদারীপুরের রাজৈর উপজেলার রাজৈর ব্যাপারীপাড়া এলাকার সবাই এই পীর সাহেবের ভক্ত। তারা তার স্মরণে প্রতি বছর ইসালে সওয়াব মাহফিল করে থাকে 5 দিন ব্যাপী। আমিও এখানে কয়েক বছর আগে একবার এসেছিলাম, আবার আজকেও আসলাম, খুব ভালো লাগছে। আপনারা আসবেন, আসলে আপনাদেরও ভালো লাগবে। এই সুন্দর আতিথেয়তা, সুন্দর পরিবেশ আপনারা দেখতে পারবেন এবং এখানে এলে যে তিনি যে একজন হক্কানি আল্লাহর ওলি সেটি আপনারা এলেই বুঝতে পারবেন এবং আপনাদের সেই ইচ্ছা আকাঙ্ক্ষা মহান রব্বুল আলামিনও পূরণ করবে বলে আমার বিশ্বাস, আমিও বিশ্বাস করি। দেখছেন যে খুব সুন্দর পরিবেশ এখানে, এই এটার ভিতরেই মূলত তার পবিত্র কবর রয়েছে। আপনারা আসবেন, এখানে মসজিদ রয়েছে, নামাজের ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর। আপনারা আসবেন। ছবি নিয়ে যাই।
আমি এসেছি কয়েকদিন আগে, আজকে আসলাম। দোয়া করবেন। ছেলে। রকেট।